আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম One Sigma Education চ্যানেলটিতে। আমরা আজকে লিমিটিং বিক্রিয়ক সম্পর্কে জানব। সাধারণত বিক্রিয়ার সময় যে দুটি বিক্রিয়ক পদার্থ ব্যবহার করা হয় তাদের মধ্যে যদি কোনো একটি আগেই শেষ হয়ে যায় তাহলে সেই বিক্রিয়কটিকে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। আমরা বিষয়টিকে একটি বিক্রিয়ার সাহায্যে ব্যাখ্যা করি। আমরা একটি বিক্রিয়ার জন্য নিচ্ছি, প্রশ্ন মতো করে লিখে দিচ্ছি। টোয়েন্টি গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে টোয়েন্টি গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে টোয়েন্টি গ্রাম অক্সিজেন সরবরাহ করা হলো সরবরাহ করা হলো কোনটিকে লিমিটিং বিক্রিয়ক বলা হবে? লিমিটিং বিক্রিয়ক বলা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জানবো যে টোয়েন্টি গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে টোয়েন্টি গ্রাম অক্সিজেন যদি সরবরাহ করা হয় কোনো একটি বিক্রিয়া পাত্রে, তাহলে এই দুটির মধ্যে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, মানে কোনটি আগে বিক্রিয়া পাত্রে শেষ হয়ে যাবে। তার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা সাধারণ বিক্রিয়া ঘটাতে হবে। দেখি যে সংঘটিত বিক্রিয়া, যদি আমরা ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেনকে সরবরাহ করি তাহলে কী বিক্রিয়াটি করবে সেটা আমরা লিখব। তো লিখি ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন তৈরি হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। তো এই বিক্রিয়াটিতে বিক্রিয়াটি সমতা করা নেই, সমতা করার জন্য আমরা এখানে একটি টু দিলাম, যেহেতু এখানে দুইটা অক্সিজেন আছে অক্সিজেন দুইটা করে দিলাম, ম্যাগনেসিয়ামও দুইটাই হয়ে গেল, এই জন্য সামনে একটা ম্যাগনেসিয়াম টু দিয়ে দিলাম। এখন এই বিক্রিয়া থেকে আমাদের কী করতে হবে, তাদের পারমাণবিক ভরগুলো এবং আণবিক ভরগুলো ব্যবহার করবো। এখানে যেহেতু ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর twenty four, twenty four two মানে ফোরটি এইট গ্রাম, তাহলে ফোরটি এইট গ্রাম ম্যাগনেসিয়াম আছে এখানে, এখানে oxygen sixteen into two thirty two gram oxygen, আর এখানে হচ্ছে twenty four plus sixteen total gram into two গুণ করে দিল, তাহলে পাওয়া যাবে এইটি গ্রাম। এখন লিখবো বিক্রিয়া হতে পাই। এই বিক্রিয়া থেকে আমরা তুলনামূলক করে হিসাব করব যে বিশ গ্রাম ম্যাগনেসিয়াম কতটুকু অক্সিজেন বিক্রিয়া করবে। বিক্রিয়া হতে পাই, বিক্রিয়া হতে আমরা কি পাচ্ছি, এখান থেকে হচ্ছে ফোরটি এইট গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে, ফোরটি এইট গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে কতটুকুর সাথে, এই যে থার্টি টু গ্রাম অক্সিজেনের সাথে।
তাহলে এখন এক গ্রাম কতটুকু সময় বিক্রিয়া করবে? লিখবো এক গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে থার্টি টু ভাগ আটচল্লিশ গ্রাম অক্সিজেনের সাথে। এখন বিক্রিয়া পাত্রে যেহেতু বিশ গ্রাম ম্যাগনেসিয়াম সরবরাহ করা হয়েছে, এই জন্য আমরা লিখতেছি, অতএব যখন যত সরবরাহ করবো সেটা লিখবো। বিশ গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে এই যে থার্টি টু গুণন twenty by forty eight gram oxygen এর সাথে কত আসে হিসাব করি আমরা। আমরা যদি গুণ করি, এটা গুণ করার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, কত? বত্রিশ, বত্রিশ গুণন টোয়েন্টি ডিভাইড হচ্ছে ফোরটি এইট, তাহলে পাওয়া যাচ্ছে তেরো দশমিক তিন তিন। তাহলে আমরা এখন লিখব যে thirteen point three three gram oxygen এর সাথে। হুম তাহলে আমরা কি বলতে পারতেছি যে টোয়েন্টি গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করতে পারবে সর্বোচ্চ thirteen point three three gram অক্সিজেনের সাথে। আমাদের বিক্রিয়া পাত্রে সরবরাহ করা হয়েছে বিশ গ্রাম ম্যাগনেসিয়ামের জন্য বিশ গ্রাম অক্সিজেন। তাহলে আমাদের বিশ গ্রাম ম্যাগনেসিয়াম সম্পূর্ণরূপে বিক্রিয়া করতে পারবে তেরো দশমিক তিন তিন গ্রাম অক্সিজেনের সাথে। তাহলে আমরা কি বলতে পারি, আমাদের বিক্রিয়া পাত্রে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ রয়েছে, কিন্তু অক্সিজেনের জন্য ম্যাগনেসিয়াম শেষ হয়ে গেছে। যেহেতু ম্যাগনেসিয়াম বিশ গ্রাম সম্পূর্ণ বিক্রিয়া করেছে, বিশ গ্রামের জন্য মাত্র তেরো গ্রাম লাগবে, তেরো পয়েন্ট তিন তিন গ্রাম। তাহলে আমি বলতে পারতেছি যে এইখানে আমার ম্যাগনেসিয়ামটা হবে লিমিটিং বিক্রিয়ক, কারণ ম্যাগনেসিয়াম শেষ হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা আরও একটি প্রশ্ন সমাধান করতে পারি। যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয় যে এই বিক্রিয়াটিতে লিমিটিং বিক্রিয়কটি কতটুকু অবশিষ্ট থাকবে, তাহলে কিভাবে করবা? তাহলে আরেকটু অংশ আমাকে বাড়তি করতে হবে। কি লিখতে হবে আমরা এটা মুছে দিচ্ছি, এইটুকু আমরা মুছে দিই, মুছে দিয়ে আবার লিখি, উত্তরটুকু রেখে দিলাম আমরা। আচ্ছা, যেহেতু আমাদেরকে বিক্রিয়া পাত্রে সরবরাহ করা হয়েছিল বিশ গ্রাম অক্সিজেন, এই জন্য আমরা এখন লিখব অবশিষ্ট বিক্রিয়ক, অবশিষ্ট বিক্রিয়ক কতটুকু? Twenty minus thirteen point three three gram oxygen. তাহলে কত হবে? বিয়োগ করে দিই, বিয়োগ করলে পাওয়া যাবে কতটুকু পাওয়া যায়? Twenty minus thirteen point three three, উত্তর আসে সিক্স পয়েন্ট সিক্স সেভেন। তাহলে আমাদের বিক্রিয়া পাত্রে six point six seven gram oxygen অবশিষ্ট থাকবে। এইভাবে যে বিক্রিয়কটি অবশিষ্ট থাকবে সেটির পরিমাণও হিসাব করা সম্ভব হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।